হিমেল আশরাফের সঙ্গে আমেরিকা উড়াল দিচ্ছে মেগাস্টার Shakib khan, নতুন কিছুর ইঙ্গিত। Shakib khan ফেসবুকে পোস্ট দিয়েছেন নতুন ছবি অ্যাড করে, যেখানে লিখেছেন let's adventure begin, যেখান থেকে শুরু হচ্ছে নতুন অ্যাডভেঞ্চারের গল্প। সব মিলিয়ে এখন দেখা যাক কি অবস্থা করে Shakib khan এবং হিমেল আশরাফ। দুজনকে একসঙ্গে দেখলে বোঝা যায় হয়তো নতুন কিছু আসছে। এর আগে দুজন যতবারই আমেরিকায় গিয়েছে ততবারই নতুন কিছু নিয়ে এসেছে। তবে কি এবার ব্যতিক্রম কিছু হতে যাচ্ছে? নতুন করে কি নায়ক হিসেবে শাকিব খানকে উদ্ভাবন করতে চাইছে হিমেল আশরাফ? যদিও এটা বলা ঠিকই, কারণ প্রিয়তমার মাধ্যমে শাকিবের নতুন ইনিংস শুরু হয়েছে, যেটার পরিচালক ছিল হিমেল আশরাফ নিজেই। নতুন এই ইনিংস নিয়ে দর্শকরা শাকিবকে নতুনভাবে পেয়েছে। একের পর এক blockbuster all time grosser cinema দিয়ে যাচ্ছে Shakib khan, যেটার কৃতিত্ব কিছুটা হলেও হিমেল আশরাফকে দেওয়া যায়। তবে এবার কি নতুন করে কিছু আনবে সেটা এখন দেখার বিষয়।